এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটি বিচ্ছু আমাকে কামড় দেয়। ইয়া রাসূলুল্লাহ, এই বিচ্ছুর কামড়ে আমি অত্যন্ত কষ্ট পাই, এই বিচ্ছু থেকে বাঁচার উপায় আমাকে বলবেন কি? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে যুবক, তুমি প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তুমি বিচ্ছু এবং বিষধর প্রত্যেক প্রাণী থেকে নিরাপদ থাকবে। দোয়াটি হলো এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। শাজারায়ে কাদেরিয়া রাজবিয়ার মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি সাপ, বিচ্ছু এবং কষ্টদায়ক বিষধর প্রাণী থেকে নিরাপদ থাকবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আমলটুকু করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।